আল্লাহ সবাইকে কবুল করে। মোনাজাতের আগে আগে যাইন গা, কারণ আপনারা তো সব বুজুর্গ, যাকে গুনাহ নাই এক মোনাজাতেরও দরকার নাই। আর যাদের গুনাহ আছে এরা থাইকেন, আল্লাহর কাছে কান্নাকাটি কইরে একটু দোয়া কইরে যাব ইনশা আল্লাহ। সবাইকে কবুল করে। আসিলে স্বাগত পাবে, হেথা পাবে ঠাই, নীরবে আসন নিবা কোনো বাধা নাই। এরে আল্লাহর গোলাম, দুনিয়াতে মানুষ চলার জন্য দুইটা ব্যবস্থা দিলেন। এক ব্যবস্থা ব্যক্তি, দ্বিতীয় ব্যবস্থা হলো কিতাব। ব্যক্তিদের মধ্যে শ্রেষ্ঠ ব্যক্তি রহমাতুল্লিল আলামিন, আর কিতাবের মধ্যে শ্রেষ্ঠ কিতাব হলো কোরআনুল কারীম। নবী তো চলে গেলেন, রেখে গেলেন দুই জিনিস। নবী চ্যালেঞ্জ দিয়ে গেলেন, ধরে রাখ, ঈমানও যাবে না, সম্মানও যাবে না। 1500 বছর পরে তাকাইয়া দেখো, এত ঝামেলা দেশের মধ্যে চলতেছে, কিন্তু যার কাছে কোরআন আছে, রসুলের আদর্শ আছে, এখনো তাকায় দেখ, এদের ঈমানও আছে, সম্মানও আছে। চেয়ারম্যানের চেয়ারের মেয়াদ শেষ, এমপির মেয়াদ শেষ, মন্ত্রীর চেয়ারের মেয়াদ শেষ, আর আমরা কোরআনওয়ালাদের যে চেয়ারে বসছি তার কোনো মেয়াদই নাই। আবার শেষ কিসের? কিছু সম্মান টাকা দিয়া কিনে, আর কিছু সম্মান আসমান থেকে আসে। টাকা দিয়া সম্মান কিনলে একবার ফুলের মালা, ফাইনালে জুতার মালা। আর আল্লাহর দেওয়া সম্মান যারা নিবা, তুমি দুনিয়ায় বাদশাহ, পরকালেও বাদশাহ।